আসসালামু আলাইকুম। আমরা যারা কবি এবং লেখকদের জন্ম এবং মৃত্যু সাল মনে রাখতে পারছি না, তাদের জন্য একটি দুর্দান্ত টেকনিক নিয়ে উপস্থিত হলাম। প্রথমে আমাদের মনে রাখতে হবে রোজি রোন। এখানে চারজন কবি এবং লেখকের নাম দেয়া আছে। প্রথমে আছে র, রতে রবীন্দ্রনাথ, তারপরে আছে জি, জিতে জীবনানন্দ দাশ, তারপরে আছে রো, রোতে রোকেয়া, পরে আছে ন, নতে নজরুল। এরপরে আমাদের দুইটা মোবাইল নাম্বার মনে রাখতে হবে। মোবাইল নাম্বারটি হলো জিরো ওয়ান এইট একষট্টি নিরানব্বই আশি নিরানব্বই। এরপরে দ্বিতীয় নাম্বারটি হলো জিরো ওয়ান নাইন একচল্লিশ চুয়ান্ন বত্রিশ ছিয়াত্তর। উপরের নাম্বারটি হলো জন্মসাল এবং নিচের নাম্বারটি হলো মৃত্যুসাল। এখানে আমাদের একটু লক্ষ্য করতে হবে, এখানে যে জিরো ওয়ান এইট আছে এবং জিরো ওয়ান নাইন যে আছে, আমাদের এখানে যে প্রথম যে জিরো দুইটা, এই জিরো দুইটা আমরা বাদ দিয়ে দিব, তাহলে থাকবে এখানে আঠারো এবং নিচে থাকবে উনিশ। মানে এখানে আঠারোশো যে একষট্টি আছে, আঠারোশো একষট্টি হলো রবীন্দ্রনাথের জন্ম সাল এবং আঠেরোশো উনিশশো যে একচল্লিশ আছে, উনিশশো একচল্লিশ হলো রবীন্দ্রনাথের মৃত্যু সাল। এরপরে দেখুন আঠারোশো এবং পরবর্তীতে একষট্টি বাদ দেওয়ার পরে যে নিরানব্বই আছে, নিরানব্বই হচ্ছে জীবনানন্দ দাশের জন্মসাল এবং নিচে যে আছে উনিশশো চুয়ান্ন, উনিশশো চুয়ান্ন হচ্ছে জীবনানন্দ দাশ মৃত্যুসাল। এরপরে আছে আঠারোশো আমাদের আশি, আঠারোশো আশি হচ্ছে রোকেয়ার জন্মসাল এবং মৃত্যুসাল হচ্ছে উনিশশো বত্রিশ। এরপরে আছে কাজী নজরুল ইসলামের জন্মসাল আঠারোশো এবং মৃত্যুসাল আছে উনিশশো ছিয়াত্তর। ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।